সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমবাড়ি হাটে রয়েছি। সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল সোমবার 19 জানুয়ারি 2026। প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনাবেচা হচ্ছে, আমরা কিন্তু রয়েছি সেই জায়গায়। আমরা শুরুতে একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুর দেখছি। ও, এখানে দেখছি দুটো শাহিওয়াল ষাঁড় বাছুর, বাছুর দুটো কিন্তু এ ভাই হলো না, হলো না, দাম দর চলছে এখানে দুটা। এ ভাইয়া কি অবস্থা, কত চাইলেন? কত? 1,46,000। কাস্টমার এখন পর্যন্ত কত বলছে? 1,36,000-37 বলছে। আর লাস্ট 1,46,000 হলে বিক্রি করবে শাহিওয়াল। ওইদিকে নিয়ে যান, এইদিকে নেন। এই যে 1,46,000 হলে বিক্রি করবেন। 1,36,000-37 দাম বলছে।
খালি পাটা করে আর তোর এত কিসের টাকা ঠিক আছে তোমার কিসের আর কি
আটটা গরু আছে, আটটা।
না না দিন এটা 50 এখনো দিন ভাই, ওই এখনো দিন, এখনো নিয়ে যাবো, হিসাবে দিলে নিজের টাকাটা।
হ্যাঁ, এটা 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 ভাই, এটা দাম কত? 76। কাস্টমারে কত বলে? 70 বলে। বেচবেন কত হলে? 72-73। 72-73 হাজার হলে এটা বিক্রি করবেন। ভালো মানে করুন। না ভাই, এটাও আপনাদের? এটা দাম কত কি ভাই? ছাওয়া 72-66 হলে বেচবেন। 66,000 হলে এটা বেচবে। এটা বয়স কয় মাস হবে ভাই? 6-7 মাস। 66,000 হলে এটা বিক্রি করবে। আর এটা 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 ভাই, এটা এ ভাই,
ওটা ওই একই দাম।
ওটাও একই দাম? ওটাও 66। ওটাও 66,000 হলে বিক্রি করতে চান।
আমরা এ পাশে দেখছি একটা শাহিওয়াল ষাঁড় বাছুর। অজি আসসালামু আলাইকুম, কত দাম চাইছিলেন এটার? 56। এখন পর্যন্ত কত বলে? 50, 50 ভাঙে। আর বেচা কেনা কত হলে করা যাবে? 55 হলে দেওয়া যাবে। এই যেটা 55,000 হলে বিক্রি করবেন। আনুমানিক বয়স কয় মাস হবে? মাস চারেক। 55,000 হলে বিক্রি করতে যাচ্ছেন, 4 মাসের মতো বয়স হবে। আর এটা ভাইয়া, এটা এটা 77 চাওয়া, 77,000 চাওয়া দাম এটা। কত কি বলতেছে ভাইজান? 65, 66। বেচা কিনার রেট 70 পর্যন্ত। এই দেখছেন এটা 70,000 পর্যন্ত হলে বিক্রি করবে। 9 থেকে 10 মাসের মতো বয়স হবে, শাহিওয়াল ষাঁড় বাছুর। এই দেখছি আমরা বাচ্চাটা। হ্যাঁ ভাইয়া, কি অবস্থা ভাই? কত কি চাওয়া দাম ভাই? চাওয়া কত? 62। 62,000 চাওয়া। কয় মাসের মতো বয়স হবে ভাইয়া? 4 মাস। এখন পর্যন্ত কত কি বলে? 50, 52, 55 ভাঙতে। আর বেচার দাম? বেচার দাম 58,000। 58 পর্যন্ত হলে এটা বিক্রি করবে। এই দেখছেন 58,000 পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাচ্ছে। এ বাবাজি, আপনারটা দাম কত? এটা এটা 55 চাচ্ছিলেন। কত কি বলছে কাস্টমারে?
ওরকমই দাম পড়ে ভাই।
না ভাই, এটা তো কইছি ভাই, না ভাই,
ও কার আপনার? কত চাইলেন শেষে?
এই যে 48 কয়, 5,500।
48 চাইলেন লাস্ট। আর বললো কত?
ওর নিচে বেশি না দাদা গরু,
42.5। 48-এর নিচে হবে না। লাস্ট 48,000 হলে এটা বিক্রি করতে চাচ্ছে।
ওর নিচে গরু বিক্রি হবে না।
আরে এই বেটা গরু নিয়ে।
হ্যাঁ ভাইয়া, কি অবস্থা? কত দাম?
ভাই দেখেন ভাই,
কত কি চাইছিলেন?
85 ভাই।
85। 85 চাওয়া। বয়স 9 থেকে 10 মাসের মতো হবে। 85,000 টাকা দাম চাওয়া। এটার কত কি বলছে? কত?
75 বলতেছে।
75 বলছে। আর লাস্ট কত হলে দিবেন?
80 ভাঙিয়ে হলে দিয়ে দেবো।
80 ভেঙে 2-1 হাজার কম হলে দেওয়া যাবে।
পার্সেন্ট ভালো আছে,
বাচ্চা ভালো, 80 ভেঙে হলে এটা দেওয়া যাবে। আর ওগুলা কাদের? ওগুলা এখানে একটা দেখছিলাম শাহিওয়াল ষাঁড় বাছুর। কত চাইছিলেন চাচা? 75। 75,000 টাকা চাওয়া দাম। গঠনটা বেশ সুন্দর, বয়স কম হলেও কিন্তু পার্সেন্টেজটা বেশ ভালো। 75,000 টাকা চাওয়া। কত কত কি বলে? 66। কত হলে বেচবেন চাচা? 70। 70,000 হলে এইটা বিক্রি করবেন। 66 পর্যন্ত নাকি দাম বলে।
ইয়া কো বাসুটা এদিকে স্যার
চাচা কি অবস্থা আপনাদের? দুইটা কেনা বেচা হইলো?
না, একটা বা হয়নি, এটা ওটাও হয়নি।
হয় নাই। কত কত দাম কত? এটা এটা 80 চাওয়া। আর বেচা কেনার দাম?
75।
75 হলে। কাস্টমারে কত বলে?
74 বলে, ভাঙ্গো বলে।
70 বলে। 75 হলে এটা বিক্রি হবে। আর এটা এটা তার পাশেরটা 72 চাওয়া। ওটা বেচা দাম কত ভাই? 68 হলে দিবেন। 72 চাওয়া, 68 পর্যন্ত হলে এটা বিক্রি হবে।
দেবে।